তো বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো আজকে আমি কী ভিডিও বানাচ্ছি। তো আজকে আমি ভিডিওটা বানাচ্ছি অ্যাডেনিয়ামকে নিয়ে। তো যারা তোমরা অ্যাডেনিয়াম করো তোমরা নিশ্চয়ই জানো অ্যাডেনিয়াম কী গাছ। এটা একটা মরু গোলাপ, ঠিক আছে? গাছটাকে মরু গোলাপও বলা হয়ে থাকে। তো আমি এই গাছটাকে কালকে রিপোর্টিং করেছিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ এখন দারুণ এখানে গাছটা সেরকম কিছু ঝিমিয়ে যায়নি। তো কীভাবে রিপোর্টিং করব তোমরা এখানে দেখে নাও। তো প্রথমেই যেটা আমাদের করতে হবে, যেটা আমাদের মাটি তৈরি করতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার যে অ্যাডেনিয়াম গাছটা ছিল এটা পুরো কোকোপিট, মানে হচ্ছে নারকলের যে ছোবড়ার গুঁড়ো থাকে তো সেটাতে বসানো আছে। তো আমি প্রথমে কি করব, এই যে ছোবড়ার গুঁড়োটা আছে এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পুরো শিকড়টাকে বের করে নেবো, নাহলে এখানে জল জমে গাছটা খারাপ হয়ে যেতে পারে। আর আমি এখানে নিয়েছি একটা 10 ইঞ্চির টব, তোমরা দেখতে পাচ্ছ নিচেতে আমি ভালো তো ড্রেনেজ সিস্টেম এখানে বানিয়ে দিচ্ছি স্টোন চিপ এবং বালি ও কোকোপিট দিয়ে। তো তোমরা এইভাবে ভালো ড্রেনেজ সিস্টেম বানিয়ে নেবে। আর আমি মাটির যে ভাগটা এখানে নিয়েছি সেটা হচ্ছে 20% মাটি নিয়েছি, 40% বালি নিয়েছি, যেহেতু এটা মরুভূমির গাছ, ঠিক আছে। তো এর সাথে আমি আরও অনেক জিনিস নিয়েছি, ভার্মি কম্পোস্ট, এবং আমি একটা লিস্ট এখানে দিয়ে দিচ্ছি তোমাদের যাতে অসুবিধা না হয়। হাড় গুঁড়ো নেওয়া আছে, শিংকুচি নেওয়া আছে এবং ইটের ছোটো ছোটো গুঁড়ো নেওয়া আছে। তো আমার কাছে এখানে বড় আরও দুটো অ্যাডেনিয়াম গাছ আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো এখানে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মাটি ঠিক তোমাদের এইরকম বানাতে হবে যেন পুরো ঝুরঝুরে থাকে। তো এর সাথে আমি দেখতেই পাচ্ছ এখানে ইট ভাঙাও নিয়েছি, ইট ভাঙা ছাই, ঠিক আছে। তো তোমরা এইভাবে মাটিটা বানিয়ে নেবে। আর যেহেতু এখন গরমকাল, তো সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণ কোকোপিট নিয়ে নেবো, মানে হচ্ছে ছোবড়ার গুঁড়ো, যাতে আমাদের জলটা এটাকে একটা ময়েশ্চার অ্যাবজর্ব করে রাখতে পারে। তো সবসময় আমাদের সেইভাবে জল দিতে লাগবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে অ্যাডেনিয়াম গাছটাকে পুরো শিকড় এখানে যা ছিল সমস্ত কিছু বার করে নিয়েছি। তো তোমরাও যদি এরম মানে তোমাদের যদি কোকোপিট মিডিয়ায় থাকে তো তোমরা এটাকে বের করে নেবে, না হলে মাটিতে থাকলে বার করার কোনো দরকার নেই। তো এটাকে আমি কিছুক্ষণ ফাঙ্গিসাইড এখানে ভিজিয়ে রেখে দেবো যাতে কোনো ফাঙ্গাস অ্যাটাক পরে না হয়। তো ততক্ষণ আমরা চলো টবের মাটিটা এখানে ভর্তি করে নিই। তো এখানে মাটি পুরো একদম ঝুরঝুরে মাটি তোমরা দেখতেই পাচ্ছ। মাটিটাকে এখানে ভালো করে চেপে চেপে ভর্তি করবে যাতে নিচে কোনো এয়ার বাবল না থাকে। তো মাটি অল্প করে দিয়ে তোমরা জলও দিয়ে এটাকে ভালো করে চেপে দিতে পারো, ঠিক আছে। তো এইভাবে মাটি এখানে ভর্তি করে নেবে। তারপরে জাস্ট তোমরা এখানে একটু অ্যাডেনিয়াম গাছটাকে নিয়ে ওপর দিয়ে ফাঙ্গিসাইড দিয়ে দেবে। তো তোমাদের কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে তো তোমরা বাড়িতে যে হলুদ ইউজ করো রান্নাতে, তো সেই হলুদ এখানে দিতে পারো যাতে কোনো ফাঙ্গাল অ্যাটাক এখানে শিকড়ে না হয়, যেহেতু শিকড়টাকে তুমি পুরো বের করে দিয়েছো, ঠিক আছে। তো সেই জন্য আমি এখানে একটু এটাকে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে সোজা করে এখানে জাস্ট বসিয়ে দিতে হবে। তো বসিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল রেজাল্ট। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে আমি গাছটাকে সম্পূর্ণভাবে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর গাছটা তোমরা দেখতে পাচ্ছ একদম মাঝখানে বসিয়েছি, আর উপরে কিছুটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। আর আমার কাছে এখানে স্টোন চিপ আছে, তো এগুলো আমি সম্পূর্ণ গাছেতে দিয়ে দেবো যাতে দেখতে একটু সুন্দর লাগে। তো আমার আগে যে অ্যাডেনিয়ামের মাটিগুলো আছে তো সেগুলো শুকিয়ে আছে, তো এগুলোকে আমি দিচ্ছি, তো দেখে নাও। তো তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে অ্যাডেনিয়ামগুলো কীরকম লাগছে। তো আমার তো বেশ ভালোই লাগছে। আর টবগুলোকে আমি একটু ফেব্রিক কালার দিয়ে কালার করে দিয়েছিলাম, রেড কালার। তো তোমরা বাজার থেকে কিনে ভেবে কালার করে নিতে পারো, তো দেখতে এখানে সুন্দর লাগে এটাতে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।